গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার। তা আজকে যখন শুক্রবার তখন তো সন্তোষী মায়ের পুজো দিতে হবে। অনেকদিন পর তোমাদের সাথে আমি সন্তোষী মায়ের পুজোর ভিডিওটা শেয়ার করছি। মাঝখানে এক মাস আমাদের আতুর ছিল, তারপর আমি ফ্ল্যাটে গিয়েছিলাম। এই বিভিন্ন কারণে আমার বৃহস্পতিবারে ঘট বসানোটাও হয়নি আর শুক্রবারের সন্তোষী মায়ের পুজোটাও হয়নি। তো অনেক দিন পর আজকে সন্তোষী মায়ের ঘট বসাচ্ছি। প্রায় ধরো দেড় মাস পর ঘট বসানো হচ্ছে। সন্তোষী মায়ের আসনের কাপড়টা আজকে পাল্টে নিলাম, তারপরে ভেজা কাপড় দিয়ে মায়ের ফটোটা মুছে নিলাম, চন্দন বেটে নিয়েছি। এবার ফুল তুলসী দিয়ে মাকে পুজো করব। সরি, একটু ভুল বললাম, তুলসী পাতা তো মাকে দেব না। আমি জানো তো আগে সন্তোষী মাকে তুলসী পাতা দিতাম, তারপর আমাকে এক বন্ধু ইউটিউবে বলল সন্তোষী মাকে তুলসী পাতা দিতে নেই। আমি যে সন্তোষী মায়ের মন্দিরে যেতাম সেই মন্দিরে আমি দেখেছিলাম সন্তোষী মাকে তুলসী পাতা দিয়ে তারা পুজো করছে। তো সেটা দেখেই না আমি সন্তোষী মাকে তুলসী পাতা দিতাম। তারপর আমাকে ইউটিউবে বন্ধু বলল সন্তোষী মাকে তুলসী পাতা দিতে নেই, যারা মন্দিরে পুজো করে তারা মাকে তুলসী পাতা দিতে পারবে, আমরা পারবো না। মায়ের সামনে ছোলা আর লাল বাতাসা দিয়েছি, এখন পাঁচালে পরব। অনেকদিন পর মায়ের পুজো করছি তো ওই জন্য খুব ভালো লাগছে। মাঝখানে কতদিন মায়ের পুজো করা হয়নি। সন্তোষী মায়ের মন্দির তো সেরকম একটা চোখে পড়ে না। হাবড়াতে দুটো সন্তোষী মায়ের মন্দির রয়েছে। তো স্টেশনের ওখানে একটা সন্তোষী মায়ের মন্দির ছিল, সেই মন্দিরেই আমি বেশি যাওয়া আসা করতাম। ওই মন্দিরে না প্রচুর লোক যেত। তো সেদিন আমি শুনলাম ওই মন্দিরের ঠাকুর মশাই মারা গেছেন, আর মন্দিরটা এখন আর আগের মতো নেই, মানে লোকজন এখন কম যায়। আগে তো মাঝে মধ্যেই সন্তোষী মায়ের পুজো হতো, অনেক ভক্তরা জানো তো ওই মন্দিরে উদযাপন দিত। আমি নিজেও সেই মন্দিরে একবার উদযাপন দিয়েছিলাম। তারপরে আমার জা, আমার ভাগ্নি, ওরাও ওই মন্দিরে উদযাপন দিয়েছিল। অনেকেরই মনস্কামনা পূরণ হতো, আর মনস্কামনা পূরণ হওয়ার পরে ওই মন্দিরে উদযাপন দিত। এখন আর মায়ের মন্দিরে ঘটা করে পুজো হয় না, এমনি রোজকার মায়ের যেরকম আর কি পুজো হয় সেরকমই হয়। লোকজনও সেরকম একটা আসে না। আগে যেরকম পুজো হতো, লোকজন আসতো, প্রসাদ নিত, সেসব নাকি এখন আর কিছুই হয় না। আমি ভাবছিলাম এর মধ্যে একদিন মন্দিরে যাব। তো ওখানেরই পরিচিত একজন আমাকে তারপর বলল যে মন্দিরে তো এখন আর সেই আগের মতো অবস্থা নেই, মন্দিরে ঠাকুরমশাই মারা যাওয়ার পরে সেই ঘটা ব্যাপারটা চলে গেছে।
যাই হোক, আমি মায়ের পুজো দিয়ে তারপরে উপরের ঘরে আসলাম আমার বরের ঘরটা একটু গোছাতে। তো বাসি বিছানা তুললাম, তারপরে ওর জামা প্যান্ট ছড়ানো ছিটানো রয়েছে সেগুলো সব ঠিকঠাক করে রাখা। একটু আগে আমি ওয়েট মেশিনে ওয়েট দিয়েছিলাম, খাটের তলায় ওয়েট মেশিনটা থাকে তো, তো সেটাই বের করে একটু দাঁড়িয়ে দেখলাম ওয়েট ঠিকঠাক আছে কিনা, আরও ফুলে গেছে কিনা সেটাই দেখলাম। তোমরা অনেকেই সন্তোষী মায়ের পুজোর ব্যাপারে অনেক কিছু জানতে চাও। ভাবছি একটা সন্তোষী মায়ের পুজো নিয়ে আমি আলাদা করে একদিন একটা ভিডিও করব। আজকেও তো আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, ওই জন্য আর আমার আলাদা করে ভিডিওটা করা হলো না। আমাকে আবার আজকেও কলকাতায় যেতে হবে। কলকাতা থেকে ফেরার পথে বিকেলবেলা বারাসাতে আমার বাপের বাড়িতে চলে যাব। কৃপা অর্জুন তো দুদিন আগেই চলে গেছে, আজকে আমি বাড়িতে যাব। আর এটা দেখো কৃপার ছোটোবেলার ফটো। কৃপার তখন তিন মাস বয়স। আর এই ফটোটা তোলা হয়েছিল কৃপার যখন চার বছর বয়স সেই সময়। সেই সময় এই আনারকলি চুড়িদারগুলো নতুন বেরিয়েছিল। তখন ওকে পুজোর সময় ওরকম একটা ড্রেস কিনে দিয়েছিলাম। তারপর জন্মদিনের দিন কৃপাকে সাজিয়ে ওইভাবে একটা ফটো তোলানো হয়েছিল। আগে তো মোবাইল ছিল না, সেই জন্য জন্মদিনের সময় বা শখ করে মাঝে মধ্যে আমরা সবাই স্টুডিওতে গিয়ে ফটো তুলতাম। এখন দিন পাল্টে গেছে, ছেলে মেয়েরা প্রতিটা মুহূর্তের সেলফি সোশ্যাল মিডিয়াতে সারাদিন শেয়ার করে। আর আগে আমরা মায়েরা কত যত্ন করে সন্তানদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতাম স্টুডিওতে ফটো তোলার জন্য। সেটাও তখনকার দিনে একটা অন্যরকম আনন্দ ছিল। আর ওই আনন্দটাই আমাদের কাছে তখনকার দিনে বেস্ট মনে হতো। এখন আমার বরের ঘরের ওয়ার্ড্রোবটা গুছাবো। সেদিন অনেকগুলো জামা কাপড় ড্রাই ওয়াশে দেওয়া হয়েছে, অনেক টাকা খরচা হয়ে গেছে।
সেদিন এই ড্রাই ওয়াশে প্রচুর টাকা বেরিয়ে গেছে, এত টাকা যে বিল হবে বুঝতে পারিনি। আর যে লোকটা নিতে আসে সে আমাদের ভালো করে কিছু বলেও নি, তা না হলে আমরা বুঝে বুঝে জিনিসগুলো দিতাম। এই যে কৃপার এই সোয়েটার দুটো দেখো, এই যে সাদা এই দুটো সোয়েটার, এর মধ্যে না অন্য কাপড়ের রং লেগে গেছে। আমি কাশ কাশ্মীরে না কোথায় গেলাম জানি এই সোয়েটারটা কৃপা, ও ওই বৃন্দাবন, বৃন্দাবন থেকে আসার পরে এই সোয়েটারটা যখন ধুয়ে দিয়েছিলাম সেই সময় দেখি ওই অন্য একটা জামা কাপড়ের রং এটার মধ্যে লেগে গেছে। তো এটা আমাকে তো ড্রাই ওয়াশে দিতেই হবে সাদা সোয়েটারটা। তো সোয়েটারের যত না দাম পড়েছে তার থেকে বেশি দাম গেল এই তোমার ড্রাই ওয়াশে। এটা কাশ্মীর থেকে কৃপা কিনেছিল আর বৃন্দাবনে গিয়েই প্রথম পরেছিল। আর এই যে এই সোয়েটারটা, এটাও কৃপা ওই অনলাইন থেকে নিয়েছিল। তো এটা কি হয়েছিল বলো তো, এটা না কেমন যেন হয়ে গিয়েছিলো। আমি বাড়িতে যে কাচতাম মনে হতো কি কালো কালো লাগছে, মানে ঠিকঠাক মতো পরিষ্কার হতো না। আমি ঠিক মতো এটা কাচা ধোয়া করতাম, কিন্তু এটার মধ্যে না ওই সাদা ভাবটা সেরকম একটা ছিল না। তো ভাবলাম এটাও ড্রাই ওয়াশে দেই।
আমার একটু ভালো লাগছিল না এই যে এই এই সোয়েটারটা দেখতে, কীরকম যেন লাগছিল, সাদা জিনিস তো কেমন যেন একটা কালো কালো লাগছিল। আমি দুবার করে কেচে দিয়েছি, কিন্তু তাও না কেমন ওই কালো ভাবটাকে আমি কাটাতে পারছিলাম না, সেই জন্যই ড্রাই ওয়াশে দেওয়া গেল এই দুটো। আর এগুলো তো আমার বরের জ্যাকেট, এই যে এই একটা আরও একটা আছে এরকম জ্যাকেট, হ্যাঁ এই এই জ্যাকেটগুলো তো প্রতি বছরই ড্রাই ওয়াশে দেওয়া হয়, এই ভারী যে জ্যাকেটগুলো রয়েছে না সেগুলো। আর এইটার কাহিনী শোনো, এই জামাটার, এই জামাটা আমি গত বছর কিনেছিলাম, এক বছর ধরে ঘরে পড়ে রয়েছে, নতুনই পড়ে রয়েছে, আমি কোনো দিন পরিনি জামাটা। তারপর আমি পুরীতে গিয়ে জামাটা পরলাম, ওই পুরীতে গিয়েই ফার্স্ট পরেছি, তারপরে এসে বাড়িতে ধুয়ে দিলাম। এই জামাটা দেখে আমার মনে হয়েছিল এটা থেকে রং উঠবে, সেজন্য আমি এটা আলাদা করে কেচে আলাদা করে ছাদের দড়িতে মেলে দিলাম। যখন বিকেলবেলা জামা আনতে গেলাম তখন দেখি আমার এই জামার পেছনে, মানে এই পেছন দিকটা পুরো নীল হয়ে গেছে। আমি তো বুঝতেই পারছি না যে পুরো নীল হয়ে গেল, নীল হলো কী করে, আমি তো এটা আলাদা ধুয়েছি, তারপরও কেন এরকম নীল হলো। তারপরে দেখি এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এই যে ফুলগুলো, এগুলো নীল, নীল রঙের, কিন্তু ক্যাটক্যাটে নীল ছিল। তো এখান থেকে রং উঠে ওই জামার মধ্যে লেগে গেছে, হ্যাঁ, কিন্তু যখন আমি ধুয়েছি তখন আমি খেয়াল করিনি। তারপরে এটা ওনাকে দেখালাম, ওই ড্রাই ওয়াশের লোকটাকে, উনি বলল যে রং উঠবে না। তো আমি বললাম কি একটু চেষ্টা করে দেখেন, নতুন জামাটা তো, দেখেন যদি ওঠাতে পারেন। তো ওনারা কী করে উঠিয়েছে আমি জানি না, প্রথমে তো বলেছে পারবেই না, উনি এটা নেবেই না। তো আমি না এই জামাটা জোর করে দিয়েছি, ভাবলাম যে নতুন জামা, আমি মাত্র পুরীতে গিয়ে একদিন পরেছি, জামাটাকে বাতিল করে দেবো। এটা আমি হাবড়া থেকে কিনেছি, হাবড়া থেকে আমি জামা কাপড় সেরকম একটা কিনি না, কারণ হাবড়ার জামা কাপড় আমার গায়ে হয় না, অনলাইনে কিনি আর নয়তো ওই বারাসাত থেকে কিনি, বারাসাতের শপিং মল থেকে। তো এই এই যে এই জিনিসটা দেখো, এই যে নীল ফুলটা, এই যে ওরা এখন কি করেছে জানি না, এই যে নীল ফুলটা দেখো লাইট কালার হয়ে গেছে, একদম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু আরও ক্যাটক্যাটে কালার ছিল, কোনো হয়তো মেডিসিন দিয়েছে যার জন্য এই কালারটা না উঠে গেছে, মানে উপরের যে ওই আলগা যে রঙটা থাকে না, ওটা মনে হয় উঠে গেছে। এখন দেখছি এটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক, প্রচুর টাকা খরচা হয়ে গেছে।
তাই বরকে বলছিলাম যে টাকা খরচা করেছি ড্রাই ওয়াশ, এই দিয়ে আমাদের বাড়ির সবার নতুন জামা কাপড় হয়েছে। তো ড্রাই ওয়াশে এত খরচা, যদিও আমরা প্রতি বছরই ড্রাই ওয়াশে এটা ওটা দেই, অনেক কিছুই দেয়া হয়, কিন্তু এবার যেন খুব গায়ে লাগলো, এবার অনেকগুলো জিনিস দেওয়া হয়েছে। আর আমার আর আমি আর কি আমার বরকে সবসময় বলে যে এই এই যে থাম্বেল ড্রাই ওয়াশ এই যে এটা রয়েছে না, ওরা না একটু বিলটা বেশিই করে। লোকাল যে দোকানগুলো রয়েছে না, ওখানে কিন্তু অত বিল করে না, ওরা বাড়ি এসে নিয়ে যায়, তো একটু ভালোভাবে
ই হয়তো ক্লিন করে প্যাকেট ট্যাকেট করে দেয়, ওরা একটু বেশিই বিল করে। কিন্তু এমনি এই লোকাল যেসব আর কি দোকানগুলো রয়েছে তারা কিন্তু এত বিল করে না।
তো আমার হাজব্যান্ডের গেঞ্জিগুলো সব গুছিয়ে রাখলাম। এটার মধ্যে রয়েছে সব রাফ ইউজের গেঞ্জি, আর ওটার মধ্যে রয়েছে একটু আর কি ভালো গেঞ্জি। এরপরে বলবে আমি কোনো কিছু খুঁজে পাই না, আমি তো এইভাবে রাখি, তারপর ও কী খাবলা খাবলা করে খোঁজে আর বলবে আমি কোনো কিছু খুঁজে পাই না। তো এগুলো এখন রেখে দেই ওই আলমারির মধ্যে।
এই দেখো আমার হাজব্যান্ডের ওয়ার্ড্রোবটা গুছিয়ে দিয়েছি। ওর জামা প্যান্ট এই উপরের দুটো শেলফেই রাখা রয়েছে, দেখো কত ফাঁকা হয়ে গেছে। ওই যখন জামা প্যান্ট বের করে তখন সব লন্ডভন্ড করে রেখে দেয়, তো সেই সময় মনে হয় কি ওয়ার্ড্রোবের মধ্যে অনেক জামা কাপড়। নিচের নিচের শেলফে যেসব রয়েছে ওগুলো হলো গিয়ে শীতের পোশাক, ফুলাতা শার্ট, জ্যাকেট, মাফলার এগুলো রয়েছে। মানে ও অল্প কিছু রয়েছে এখানে, শীতের পোশাক অল্প কিছু রয়েছে। বেশিরভাগই তো আমাদের শীতের পোশাক উপরের ঘরে থাকে, তিনতলার ঘরে থাকে। তো এই দেখো কত ফাঁকা করে দিয়েছে। এর মধ্যেও যদি জিনিসপত্র না খুঁজে পায় তাহলে আর কি বলবো বলো।
ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা দশ বাজে। আমি তো কলকাতা থেকে এইমাত্র আসলাম, ওই যে ওই ট্রেনটাতে এসেছি, ট্রেনটা এখনও দাঁড়িয়ে রয়েছে। আর আজকে তো বাপের বাড়িতে যাবো, তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি। কৃপা অর্জুন বলেছে এখান থেকে খাবার নিয়ে যেতে। এবার প্ল্যাটফর্মে এত মানে ওই বাজে খাবার, বাজে খাবার বলতে মানে খোলা সমস্ত খাবার, চাউমিন এগরোল সবই আছে, ওগুলো নেবো না, কি নিয়ে যাবো সেটাই ভাবছি। ফল তো ওরা খেতে চায় না, বারবার আমাকে বলে দিয়েছে কোনো কিছু একটা খাবার নিয়ে যেতে, দেখি কি পাওয়া যায়। বারাসাতের ট্রেন বেশ কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকে, এখনও অনেকটা হাঁটতে হবে। আমি চারদিকে তাকিয়ে তাকিয়ে শুধু খাবার খুঁজছি, কি খাবার নেব ওদের জন্য, কিছুই তো দেখতে পাচ্ছি না। নয়তো আইসক্রিম নিয়ে যাব। তিনটে চকোবার কিনলাম, কৃপা অর্জুনের আর আমার। এ তো মনে হয় যেতে যেতেই গলে যাবে। এই যে দোকান থেকে আইসক্রিম কিনলাম, তো ওনাকে আমি একশো টাকা দিয়েছি, ষাট টাকা হয়েছে, আমাকে চল্লিশ টাকা রিটার্ন করেনি। তো আমি না ওই ব্লগ করছিলাম, এই জন্য সবসময় সব জায়গায় ব্লগ করা হয় না। ব্লগের দিকে মনটা ছিল, উনি আইসক্রিমটা প্যাকেট করে দিল, আমি ব্যাগের মধ্যে নিয়ে না চলে আসলাম। তো একটুখানি আসতেই আমার খেয়াল হলো যে টাকা তো আমাকে দেয়নি। আমি আবার ব্যাক করলাম, ব্যাক করে গিয়ে বললাম আপনি তো আমাকে টাকা রিটার্ন করেননি। প্রথমে আমি আমার ব্যাগ চেক করেছি, দেখলাম যে না আমাকে তো চল্লিশ টাকা দেয়নি। তারপর গিয়ে আবার চল্লিশ টাকা নিয়ে আসলাম। তাই বললাম যে আপনি আমাকে বললেন না কেন চল্লিশ টাকা আমি রিটার্ন পাবো, আমি চলে যাচ্ছিলাম ঠিক আছে, আপনি তো আমাকে ডেকে টাকাটা ফেরত দেবেন। ব্যবসা করতে গেলে এইটুকু সততা থাকতে হয়। ব্যবসা কেন, সব কাজেই অনেস্টি যদি না থাকে তাহলে কোনো কাজে ইমপ্রুভ করা যায় না। উনি আমাকে একদিন চল্লিশ টাকা ঠকাবে, তারপরে নিজে এমন একদিন এক বাড়ি খাবে চল্লিশ হাজার টাকার বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় নামবেন? ঠিক আছে, আমি নামবো। বসো বসো। এটা খুলবে এটা।
ও আবার ঘুমাবে। হ্যাঁ, ও আবার ঘুমাবে। ভালোই তো বেড়াচ্ছিস। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন সাড়ে আটটা বাজে। তো কালকে ওখান থেকে আসার পর আর আমার ব্লগ করতে ইচ্ছে করলো না। ওখান থেকে এসে স্নান করে ভাত খেয়ে শুয়েছিলাম, তো শুয়েই ছিলাম। বাপের বাড়ি এসেছি, কোনো কাজকর্ম নেই, হাতের কাছে মা খাবার এনে দিচ্ছে। আসলে ওই সারাদিন কলকাতায় ঘোরাঘুরি করেছি তো এত মাথা যন্ত্রণা করছিল। প্রায় দিনই তাই হয়, কলকাতা থেকে আসার পর শরীর খুব খারাপ লাগে। তো কালকে না বেশি শরীরটা খারাপ লাগছিল। কালকে কিন্তু মানে কালকের তুলনায় কিন্তু অন্যান্য দিন কাজকর্মের চাপটা বেশি থাকে, কিন্তু কালকে দেখলাম যে আমার শরীরটা বেশি খারাপ লাগছে। আমি কিন্তু কালকে আমার নিজের মানে যে যে কাজ ছিল সেগুলো পুরোটা কমপ্লিটও করতে পারিনি। আমি ওই মানে কিছুটা করে তাড়াতাড়ি করে চলে এসেছি, আমার শরীরটা খারাপ লাগছিল বলে। আমি তোমাদেরকে বলছিলাম যে বাপের বাড়ি যাবো তো তাই তাড়াতাড়ি যাচ্ছি, আসলে শরীরটা আমার খারাপ লাগছিলো বলে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। তারপর বাড়িতে এসে স্নান করে ভাত টাত খেলাম, তারপর দেখছি মাথা এত যন্ত্রণা করছে, চোখ দিয়ে শুধু জল পড়ছে। তো ওই কারণে আর ব্লগটা করতে ইচ্ছে করলো না। তারপর রাতের বেলার দিকে একটা প্যারাসিটামল খেয়ে ঘুমিয়েছিলাম, তা এখন ফ্রেশ লাগছে, এখন ভালো লাগছে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল আর খুব ঘুম পাচ্ছিল, কিন্তু সেই সন্ধেবেলা শুয়েছিলাম, এত ঘুমানোর চেষ্টা করলাম সে ঘুমোতেই পারছি না। ভাবছিলাম যে ঘুমোলে ঠিক হয়ে যাবে, কিন্তু ঘুমোতেই পারি না। আমার ঘুমের যে কি হলো আজ এই একটা দুটো বছর, দু বছর না, এই এক বছর ধরেই, এক বছর ধরে দেখছি আমি মানে চাইলে না ঘুমাতে পারি না। হ্যাঁ, আর সেটা যে কি অস্বস্তিকর, সহজে ঘুমই আসে না। মাঝরাত্রে ঘুম ভেঙে যাবে, ভোর রাতে ঘুম ভেঙে যাবে, রাতের বেলা ওই দু তিন ঘন্টা আর কি সলিড ঘুম হয়, তারপরে আর সেইভাবে ভালো করে ঘুম হয় না। আর দিনের বেলা তো শুয়ে থাকি, বিশ্রাম নেই, সেইভাবে তো ঘুমোতে পারি না। যখন আমি বাড়িতে থাকি মাঝে মধ্যে আমি চেষ্টা করি দুপুরবেলা বা সন্ধ্যেবেলার দিকে একটু ঘুমানোর, কিন্তু কিছুতেই ঘুম আমার আসে না। কেন যে এরকম হচ্ছে এক বছর ধরে। বয়স হলে নাকি মানুষের ঘুম কমে যায় শুনেছি। তো যাই হোক, এখন চা বিস্কুট খাবো। মা হাতের কাছে চা বিস্কুট নিয়ে আসলো, এখন চা বিস্কুট খাচ্ছি, টোস্ট বিস্কুট আর চা। আমার মা পরোটা নিয়ে এসছে। পরোটা না কি? লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা আর কি আলুর দম। এখানের আলুর দমগুলো না খেতে ভাল লাগে না, কেমন যেন হয়, অতিরিক্ত পেঁয়াজ রসুন দেওয়া থাকে।
নিরামিষ আলুর দমটা ভালো লাগে, কালো জিরে ফোড়নের। পেঁয়াজ রসুন দিয়ে যে আলুর দম করে না, আমার যে কি বিরক্ত লাগে। একটা একটা হ্যাঁ মাংসের ঝোল আলু খাচ্ছে, কেমন একটা অদ্ভুত ধরনের গন্ধ বের হয়।
মানে মাংসের ঝোল আলু খাচ্ছি,
কিন্তু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নের যে আলুর তরকারিটা হয়, ওইটা খেতেই বেশি ভালো লাগে।
ওটা তো বাড়িতে খাই সারাদিন, মানে সব সময়।
দেখলেই মাথা গরম হয়ে যায়। এই দেখ,
দেখতে তো সুন্দর লাগে।
খেয়ে দেখি কেমন হয়েছে। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।